এসব শিক্ষার্থী বন্ধুরা, নিজেদেরকে তৈরি করি দেশের ভবিষ্যৎ সুনাগরিক হিসাবে, নিজেকে, নিজের পরিবারের জন্য, নিজের দেশের জন্য তৈরি হই এবং সুনাগরিক হিসাবে তৈরি হওয়ার জন্য সুশিক্ষার প্রয়োজন। আসো আমরা সেই সুশিক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করি। এখনই তোমাদের উপযুক্ত সময়। এই সময় ছাড়া, এই সময়টা চলে গেলে তুমি কিন্তু আর সময় পাবে না। সময় সব সময় থাকবে, কিন্তু এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইম। দেখো আমরা কিভাবে আবৃত দশমিক ভগ্নাংশের যোগ করব, আবৃত দশমিক ভগ্নাংশের যোগ করব সেই নিয়মগুলি শিখি। কতগুলি আবৃত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা। আমাদের প্রথম কাজ হলো এইগুলিকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিণত করা। তো সদৃশ করতে হলে খেয়াল করো, প্রথমটাই 0.89 আছে, 8-এর উপর পৌনঃপুনিক, 9-এর উপর পৌনঃপুনিক। দ্বিতীয়টাই দেখো একের একটা হলো অনাবৃত, 7 এবং 8টা আবৃত। তৃতীয়টাই দেখো 8 9 অনাবৃত, 7 9 8 আবৃত। তাহলে আমাদের যে কাজ হলো সদৃশ দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে হলে এইখানে দেখো অনাবৃত আছে কত, দুইটা, আর এখানে হলো একটা। তাহলে 1 আর 2 এর লসাগু কত, 2। তার মানে দশমিক বিন্দু দুই পরে ডান দিকে দুই ঘর অনাবৃত অঙ্ক থাকবে। আবার দেখো আবৃত অঙ্ক দেখো একটা দুইটা, একটা দুইটা, একটা দুইটা, তিনটা। তাহলে 2 এবং 3-এর লসাগু কত, 6। 6টা থাকবে আবৃত অংশ। দেখো সেটা 8 9 8 9 8 9, 8-এর উপরে পৌনঃপুনিক, 9-এর উপর পৌনঃপুনিক। ঠিক একইভাবে দেখো 2.17, তারপরে 8 7 8 7 8 7, তারপরে দেখো 5.89, এখানে 8 9 থাকলো, তারপর দেখো 7 9 8, 7 9 8 7 9 8। শিক্ষার্থী বন্ধুরা সবসময় খেয়াল করবে এই জায়গাটা লেখার সময় এই 7-এর নিচে, সরি 8-এর 9-এর নিচে 7, 7-এর নিচে 8, এইভাবে নিচে নিচে একেবারে নিচে। এই জায়গাটা যদি একটু এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু যোগে ভুল হয়ে যাবে। এখন আমরা এটা ধারাবাহিকভাবে যোগ করেছি। যোগ করার পরে এখানে 2 নিচে কত দেখো, সর্ববামে পৌনঃপুনিক শুরু হয়েছে দেখো 8 8 7, তাহলে 8 8 7 কত হয়, 8 8 16, আর এখানে হলো 7, 16 আর 7 কত? 23, আর এখানে হাতে ছিল 2, 23 আর 2 হলো 25-এর 5 হাতে থাকলো 2, এই 25-এর 5 যে হাতে থাকলো 2, সেই দুইটাই এখানে যোগ হয়েছে। ক্লিয়ার? যোগ হওয়ার পরে দেখো 4 আর 2 6, তারপরে এগুলি সব নামাই গেছি, 6-এর উপরে পৌনঃপুনিক, আর এই দেখো যেখান থেকে শুরু হয়েছে 5-এর উপরে পৌনঃপুনিক। তাহলে লক্ষ্য করো আমাদের এখানে আসছে কত, নির্ণয় যোগফল আসছে কত? 11.97, 5-এর উপর পৌনঃপুনিক 76576। এই জিনিসটা পুনরাবৃত্তি ঘটতেছে বিধায় তুমি এভাবেও রেখে দিতে পারো, অথবা 11.97576, 5-এর উপর পৌনঃপুনিক, 6-এর উপর পৌনঃপুনিক, এভাবেও রেখে দিতে পারো। আরেকটা নিয়ম দেখো, বিকল্প নিয়ম। বিকল্প নিয়মে কিছুই না, এই পর্যন্ত আমরা আগের মতোই লিখব। কথাটা বুঝছো? এই পর্যন্ত আগের মতোই লিখব। এইখানে দেখো পৌনঃপুনিক দিয়ে দিলাম, আগের মতোই লিখবো, তারপরে একটা টান দিয়ে ওই ধারাবাহিক অনুযায়ী পরের দুইটা সংখ্যার চলে যাব। যেমন দেখো 8 9 8 9 8 9 8 9 8 9, তারপরে দেখো 1 7 8 7 8 7 8 7 8 7, তারপরে দেখো 8 9 7, এই দেখো এরপরে এখানে তুমি খেয়াল করো 7 9 8, এই দেখো 7 9 8 7 9 8 7 9। এরপরে এই দুটো যোগ করো, 25-এর 5 হাত থাকলো 2, 8 আর 2 10, 10 আর 8 18, 18 আর সাথে কত 25-এর 5 হাতে থাকলো 2। এইভাবে ধারাবাহিকভাবে যোগ করে আসছি। যোগ করে আসার পরে আগেরটাই যেমন এখানে 2 যোগ করেছি, এখানে যোগ করার দরকার নেই। এই টানের পূর্ব পর্যন্ত সংখ্যা এইটুকুই হলো তোমার উত্তর। এই যে আমরা এখানে এইটুকু হলো তোমার উত্তর। ক্লিয়ার? তো সেই উত্তরটা আমি এখানে লিখেছি। লিখার পরে দেখো 11.97 5 পৌনঃপুনিক 7 6 5 7 6, এইগুলি আবার পুনরাবৃত্তি ঘটতেছে বিধায় আমি কি করব, লেখার সময় এখানে 11.97576 লিখে দিলেও হয়ে যাবে। এটা পৌনঃপুনিক, এটা পৌনঃপুনিক। ক্লিয়ার? এইভাবে আমরা যোগ শিখলাম। আমাদের যে নিয়ম, সেটার নিয়মটা কি? নিয়মটা হলো আমরা ধারাবাহিকভাবে সদৃশ দশমিক ভগ্নাংশ প্রকাশ করব প্রথমে, তারপরে অ্যাজ ইউজুয়াল নিয়মে আমরা কাজ করে যাব। Thank you. এর পরের অংশটা দেখো, আমরা আরেকটা জিনিস শিখি, সেটা হলো যোগ। যোগের ক্ষেত্রে ওই একই পদ্ধতি, আমরা এখানে বিয়োগের জায়গায় লিখব হলো কত? যোগ।
বিয়োগ আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগ। আমরা এখানে দুইটা অঙ্ক নিই, দুইটা অঙ্ক নিয়ে তাদের বিয়োগ শিখি। যেমন ধরো বইয়ের ভিতরেই আছে, বই থেকেই দিচ্ছি, 8.243, চারের উপরে পৌনঃপুনিক, তিনের উপরে পৌনঃপুনিক, এত থেকে 5.24673। আচ্ছা, প্রথমে আমাদের যে কাজ করতে হবে, ওই যে আগেও যেটা করেছি এখনো তাই করব, যোগ অথবা বিয়োগ যাই হোক না কেন আমরা এই দশমিক ভগ্নাংশকে সদৃশ দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তো সদৃশ দশমিক করতে হলে কি করতে হবে, এখানে দেখো অনাবৃত অঙ্ক একটা, আর এখানে হলো কত দুইটা, তাহলে 1 আর 2 এর লসাগু কত 2, 1 ও 2 এর লসাগু কত 2, তাহলে অনাবৃত অঙ্ক থাকবে কত দুইটা। তাহলে এই দেখো এখানে লিখি 8.243, এই দেখো দুইটা রাখে দিলাম, ধারাবাহিকতা একই থাকবে 4 3, কিন্তু কত পর্যন্ত যাবে? এখানে দেখো আবৃত অংশ দুইটা আছে, এখানে আবৃত অংশ তিনটা আছে, তাহলে 2 আর 3-এর লসাগু কত? লসাগু 6, তাহলে আমরা 6 ঘর পর্যন্ত যাব। দেখো 2.434 3 4 3, 1 2 3 4 5, আবার দেখো 4, এইভাবে চলে আসলাম। ক্লিয়ার? আচ্ছা, আবার আমরা যে কাজটা করব একই ধারাবাহিকতায় এখানে একটা টান দিব এরকম দাড়ি মতো আর কি, তারপরে আবার চলে যাব 4 3, চারের পরে দেখো 3 4, এইবার এখানে দেখো 5.24, 6-এর উপরে পৌনঃপুনিক 7 3 7 3 7, টান দিয়ে 3 6 7 3 6 7 3, তারপরে আবার আসবে হলো 6 7 3। আমার বোধহয় একটু ভুল হলো, এইখানে দেখো ভুলটা কি হলো দেখো 5.24673 6 7 3 6 7, এইভাবে আমার চলে আসবে। ক্লিয়ার? দেখো আমরা বুঝলাম কিনা। তাহলে এখন আমরা কি করব, অ্যাজ ইউজুয়াল নিয়মে বিয়োগ করে দিব। আমরা যেটা 4 5 6 7-এ শিখে আসছি বা 1 2-তেও যে বিয়োগ শিখেছি সেই বিয়োগের অনুযায়ী। এখানে দেখো এটা 4 বড় আর এটা 7, সরি ভুল বললাম, 4 ছোট, এই 4 ছোট 7 বড়। তাহলে 4 থেকে তো আমি 7 বিয়োগ করতে পারি না, তাহলে কি করতে হয়, 1 10, একটা 10 নিয়ে আসতে হয়। তাহলে 10 আর 4 কত হলো 14, 14 থেকে 7 গেলে কত থাকলো 7, হাতে থাকলো কত 1, 6 আর 1 7। এখানে ওই একইভাবে 3-এর পরিবর্তে হবে 13, 13 থেকে 7 গেলে থাকলো কত 6, এই দাগ, হাতে থাকলো কত 1, এই দেখো মিলে গেল 0, শূন্যের উপরে পৌনঃপুনিক, হাতে কিছুই থাকলো না, যেহেতু 4 বড় তাহলে এইখানে 13, এখানে হলো কত 6, হাতে থাকলো কত 1, 6 আর 1 কত 7, 14 থেকে 7 গেলে কত থাকে 7, হাতে থাকলো কত 1, 3 আর 1 4, 13 থেকে 4 গেলে থাকে কত 9, হাতে থাকলো কত 1, 7 আর 1 8, 8 আর কত হলে হয় 6, 8 আর 6 14, হাতে থাকলো 1, 7, 6 আর 1 7, 8 9 10 11 12 13, থাকলো কত 6, হাতে থাকলো 1, 5, 4 আর 1 5, তাহলে হলো কত 9, হাতে থাকলো কত 1, 3, এখানেও 9 হলো, হাতে থাকলো কত 1, 6, এখানে হলো 2। তাহলে তুমি খেয়াল করে দেখো এইখানে পৌনঃপুনিক, দেখো তো আমাদের কোথাও কোনো ভুল ত্রুটি হলো কিনা একটু খেয়াল করে দেখো ভুল ত্রুটি হলো কিনা। দেখো আমাদের ফলাফল আসছে 2.996 পৌনঃপুনিক 6 9 7 6 9 7 6 0 পৌনঃপুনিক, ক্লিয়ার হয়ে গেল। ঠিক আছে, এটারই আরেকটা নিয়মেও করা যায়, সেই নিয়মটার দিকে একটু খেয়াল করো। আমরা এটা একটা করলাম, আর একটা করি, সেটা বিকল্প দিই, এই জায়গাটা করি। দেখো 8.2 4 3 4 3 4 3 1 2 3 4 5 4, এই। তারপরে দেখো 5.24 6-এর উপরে পৌনঃপুনিক 7 3 6 7 3। এখন দেখো আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এখানে আমার কত থাকছে দেখো তো আমাদের তোলাটা ঠিক হয়েছে কিনা। এখানে মূল জিনিস হলো অঙ্ক তোলা, আর কোনো কিছু না। অঙ্ক তোলাটা যদি ঠিক হয় তাহলে ঠিক হয়ে যাবে। তাহলে দেখো এইখান থেকে যদি আমি 4 থেকে 3 বাদ দিই তাহলে হলো কত? 1, 1, 4 বড় ছিল, সুতরাং এইখানে দেখো 13 থেকে 7 বাদ দাও তাহলে হলো কত? 6, হাতে থাকলো 1, 6 আর একে 7, 7 হাতে থাকলো 1, 3 আর একে 4, তাহলে হলো 9, হাতে থাকলো 1, 7 আর একে 8, 8 আর 6 14, হাতে থাকলো 1, 6 আর একে 7, 7 থেকে 7 8 9 10 11 12 13, 6 হাতে থাকলো 1, 4 আর একে 5, 14 থেকে 5 গেলে থাকলো হলো 9, হাতে থাকলো 1, 2 আর একে 3, 12 থেকে 3 গেলে থাকলো 9, হাতে থাকলো 1, 5 আর একে 6, 2। দেখো তো মিলছে নাকি এটার সাথে ওইটা মিলছে নাকি? 2.99। এই দেখো এখানে পৌনঃপুনিক 6, 6 6 9 7 6। এইখানে দেখো আমার পৌনঃপুনিকটা আমি এখানে দিব না, পরে দিব। এখন এখানে দেখো 1 আছে আর আমার এখানে আছে 6, তাহলে আমি সরি এখানে আছে 0, এখানে আছে 1। তাহলে তুমি খেয়াল করো সর্ববামে যে পৌনঃপুনিক হলো 6 আর 3 এবং 6, তাহলে 3 থেকে তো 6 বাদ দেওয়া যায় না, হাতে থাকে কত? 1। তার মানে এইটা হলো 3 না ধরে ধরতে হবে 13, 13 থেকে 6 গেলে কত থাকলো? হাতে থাকলো কত? 1। সেই একটা এখান থেকে বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে দিলে কত থাকলো? এই দেখো 0 পৌনঃপুনিক 6 7 9 6 6 পৌনঃপুনিক 9 9 2 পৌনঃপুনিক। দেখো ঠিক হলো কিনা, দেখো এটার সাথে ওইটা মিলছে কিনা। 2.99 6 পৌনঃপুনিক 6 9 7 6 9 7 6, তারপরে শূন্যের উপরে পৌনঃপুনিক। তাহলে আমার এখানে দেখো একই ফলাফল আসছে। তাহলে আমরা দুটো পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতে করলেই হবে। আমরা জিনিসটা বুঝলাম কিনা সেটা একটা ব্যাপার। তোমরা এই জিনিসটাকে শেয়ার করে দিও, কমেন্ট করো, এবং তোমাদের যদি কারোর কোনো সমস্যা হয় অবশ্যই সমস্যাটা জানাবে, আমি তোমাদের সেই প্রশ্নের উত্তর দিতে বাধ্য। আরও একটা কথা বলে, মানুষের তো ভুল ত্রুটি হতেই পারে, আমিও ভুলের ঊর্ধ্বে নয়। যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে আমাকে জানায়ও, তবে আমি সেই প্রশ্নের অবশ্যই উত্তর দিব। তো জীবন গড়ার জন্য এই জিনিসগুলি খুব গুরুত্বপূর্ণ। গণিত শেখার জন্য এইটা হলো বেসিক একটা জায়গা। যদিও তোমরা এই চ্যাপ্টারটা বা এই অধ্যায়টাকে একটু অবহেলা করো, কিন্তু এই চ্যাপ্টার অধ্যায়টাকে অবহেলা করো না। এই অধ্যায়ের উপরে নির্ভর করে তোমার দেখবা উচ্চতর গণিতের 1.1 এবং 1.2 এর বেশ কিছু সাপোর্ট পাবা এইখান থেকে। তো thank you, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার সাথে থেকেও বেসিকের কোনো সমস্যা হবে না, কারণ আমি প্রথম থেকে শুরু করেছি এবং তোমাদের বেসিক দিয়েই শুরু করবো। অতএব বিয়োগফল কত? 2.996 পৌনঃপুনিক 69760 পৌনঃপুনিক। ক্লিয়ার? Thank you. সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। সবাই সবার জন্য দোয়া করো।